পাকিস্তানি কামদানি ওড়না দেখেন তো একদম সেম টু সেম। এইটা কি করেছি বলেন তো, একটা ওড়নার দামে আজকে পুরো 3 পিস ক্লিয়ারেন্স প্রাইসের নতুন ড্রেস। তাও যদি নর্মাল হতো একটা কথা ছিল, কত লাক্সারি আইটেম। আপনারা যে কোনো মার্কেটে গেলে এই ড্রেসগুলো দেখবেন, এগুলো অনেক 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 কাশ্মীরি একটা কটন ম্যাটেরিয়াল, মসলিন কটন বলে যে সেটা নর্মালটা কিন্তু না। প্লাস দেখেন এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট আছে, দেখে নিন এখানে বোরিং ওয়ার্ক, এটা পিওরের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, কিন্তু ম্যাজেন্ডা কালার। কিভাবে একের ঘরে 3500-এর ড্রেস চলে আসে বলেন তো। ড্রেসটা সম্পূর্ণ রেডি করা আছে, সাইড ওপেন আছে। এখানে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি মিরর দেওয়া, এগুলো কি কিউট করে কাজ, শেডিং এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কিন্তু আবারও বলছি ম্যাজেন্ডা কালার, কেউ লাল মনে করে অর্ডার করবেন, ইনারের প্রয়োজন হবে না। এখানে সুন্দর একটা বোরিং ওয়ার্ক। যারা অনেক অনেক লাক্সারি আইটেম পরে, আপনারা জানেন যে আমরা দিল্লি বুটিক্সের সব আইটেমগুলো যেগুলো সম্পূর্ণ দিল্লি বুটিক্সের, আমাদের দেশীয় এক তেমন কিছুই না, শুধু কিছু কাটিং টাচ মাঝে মাঝে হয়, সেই জিনিসগুলো আমরা কত কত কমে কমে দিয়ে আমরা ইন্ডিয়ান ইম্পোর্ট করবো না সেজন্য। ও my goodness, এটার ওড়নাটা এত এত দামি একটা ওড়না, ওড়নাটা কিন্তু আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। গিট প্যানেল পাইপিং দিয়ে দেওয়া আছে সম্পূর্ণটাতে। দেখেন মিনাকারি ধাঁচের একদম কামদানি দোপাট্টা, এবং এই দোপাট্টা কিন্তু আপনারা কখনোই পাননি। হ্যাঁ, এটা কোনো চান্দ্রি নর্মাল কটন কিছুই না, এটা খালি ধরে দেখেন, মানে মোলায়েম একটা কাপড়, অনেক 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 হাই রেঞ্জের যে পাকিস্তানি আপনার এরকম কামদানি সিঙ্গেল ওড়না সেল করে না, ওই সেম ম্যাটেরিয়ালে কিন্তু এটা করা হয়েছে, ইম্পোর্ট করে। দেখেন সাইডে গিট প্যানেল পাইপিং আলাদা করে পুরোটাতে কিন্তু আছে, খুবই স্মুথ। এটা আপনি মাল্টি পারপাস ইউজ করতে পারেন। প্যান্টটা কটনে পেয়ে যাবেন, বডি 60, হাতা 20, লম্বা 46, ওড়না লম্বা 88, চওড়া 35। প্রাইস দিয়েছি মাত্র 2080 টাকা, ওনা মাত্র 1650 টাকা। www.tanhascollection.com অথবা চাইলে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অফারটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।